দেখেন এবার আপনি নিজেই করতে পারবেন। কি বলছে? প্রত্যেক সংখ্যায় প্রত্যেকটি অঙ্ক কেবল একবার ব্যবহার করে। তার মানে এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো প্রত্যেক সংখ্যায় একজনকে একবারের বেশি ব্যবহার করা যাবে না। মানে আপনি 1 1 2 3 এটা এই সংখ্যা নেওয়া যাবে না, কারণ এখানে 1 দুইবার ব্যবহার হয়েছে, এগুলো না। এই সংখ্যাগুলো আমরা নির্ণয় করছি না, আমরা সেই সংখ্যা নির্ণয় করতেছি যেখানে কোনো অঙ্ক রিপিট হয়নি, উইদাউট রিপিটেশন, বুঝছেন? তাহলে প্রত্যেক সংখ্যায় প্রত্যেকটি অঙ্ক কেবল একবার ব্যবহার করে 4 অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যাবে। তাহলে এখানে কয় অঙ্কের সংখ্যা? 4 অঙ্কের সংখ্যা। যত অঙ্কের সংখ্যা ততটা ভ্যাকেন্ট স্পেস। 4 অঙ্কের সংখ্যা, তাহলে আমরা 4টা ভ্যাকেন্ট স্পেস, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভ্যাকেন্ট স্পেস আঁকালাম। এইবার আমরা এই ভ্যাকেন্ট স্পেসগুলো পূরণ করব। কি দিয়ে পূরণ করব? এইগুলা দিয়ে, তাই না? এইগুলা দিয়ে পূরণ করবো। এখন আমাকে বলেন, আপনারা আমাকে বলেন, এখানে অঙ্ক আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দেখেন এখানে পাঁচটা জিনিস, এখানে পাঁচজন লোক আছে। এখন এই পাঁচজনের মধ্য থেকে যদি এখানে একজনকে বসাতে চান, কতভাবে বসাতে পারেন? আপনি চাইলে কিন্তু 1 কে বসাতে পারেন, চাইলে আপনি 2 কেও বসাতে পারেন, কিন্তু একজনের বেশি বসানো যাবে না, সর্বোচ্চ একজন। চাইলে আপনি 3 কেও বসাতে পারেন, চাইলে আপনি 4 কেও বসাতে পারেন, চাইলে 5 কেও বসাতে পারেন। তার মানে এখান থেকে এই পাঁচজনের মধ্য থেকে যে কোনো একজনকে বসাতে পারেন। তার মানে এই ঘর পূরণ করার পাঁচটা ওয়ে আছে, হয় 1 দ্বারা, না হলে 2 দ্বারা, না হলে 3 দ্বারা, না হলে 4 দ্বারা, না হলে 5 দ্বারা। তার মানে এই ঘর পূরণ করার কয়টা ওয়ে? পাঁচটা ওয়ে। তাই এখানে আমরা 5 লিখছি, মানে এই ঘরটা পূরণ করার যতটা ওয়ে আছে ভিতরে তাই লিখতে হবে। তাহলে এই ঘর পূরণ করার পাঁচটা ওয়ে আছে, তাই 5 লিখতেছি। মানে এই ঘর আমি 5 ভাবে পূরণ করতে পারবো, হয় 1 দিয়ে, না হলে 2 দিয়ে, না হলে 3 দিয়ে, না হলে 4 দিয়ে, না হলে 5 দিয়ে। কিন্তু এই ঘরে তো একজনের বেশি কাউকে বসাতে পারবো না। 5 ভাবে করতে পারবেন, কিন্তু আপনি জায়গা তো দিতে পারবেন একজনকে। তার মানে আপনি এই ঘর পূরণ করছেন, 5 ভাবে পূরণ করা যাবে, কিন্তু আপনি বসাইছেন কয়জনকে? একজনকে, এদের মধ্য থেকে যে কোনো একজন। তাহলে আপনার হাতে আজকে লোক আছে কয়জন? পাঁচজনের মধ্য থেকে একজনকে বসাই দিচ্ছেন এখানে, তাহলে লোক আছে চারজন। তাহলে এই ঘর পূরণ করার কয়টা ওই? ওই চারজনের মধ্য থেকে যে কোনো একজনকে এখানে বসাতে পারবেন। তার মানে ওই চারজনের মধ্য থেকে যে কোনো একজনকে এখানে বসাতে পারবেন। তাইলে চার ভাবে পূরণ করা যাবে, কারণ চারজন মানুষ আছে, পাঁচজনের মধ্য থেকে একজন এখানে বসাই দিচ্ছেন, আর চারজন আছে, চারজনের যে কাউকে এখানে বসাতে পারেন। ওকে বসাবেন, নাইলে ওকে, নাইলে ওকে, নাইলে ওকে। তার মানে এই ঘর পূরণ করার চারটা ওয়ে, কারণ আপনার হাতে চারজন লোক আছে, চারজনের মধ্য থেকে যে কোনো একজনকে এখানে বসানো যায় চার ভাবে। এবার চারজন থেকে একজন এখানে বসে গেছে, আরো আছে তিনজন, তাহলে এই ঘর পূরণ করার তিনটা ওয়ে। এবার তিনজন থেকে একজন এখানে বসে গেছে, আপনার হাতে আছে দুইজন, তাহলে এই ঘর পূরণ করার দুইটা ওয়ে, ব্যাস শেষ। তাহলে এটা একটা ইনকমপ্লিট ঘটনা। কেন? আপনার টার্গেট হচ্ছে 4 অঙ্কের সংখ্যা গঠন করা। তাহলে আপনি যদি শুধু এই ঘর পূরণ করেন, এইগুলো না করে, তাতে কি সংখ্যা গঠন হয়ে যাবে? না। তার মানে এই ঘর পূরণ করার ঘটনাটা একটা ইনকমপ্লিট ঘটনা।
আপনি যদি শুধু এই ঘর পূরণ করেন আর বাকিগুলো না করেন, তাতে কি সংখ্যা গঠন হয়ে যাবে চার অঙ্কের? না। তার মানে এই ঘর পূরণ করার ঘটনাটা একটা ইনকমপ্লিট ঘটনা, কারণ এই ঘর পূরণ করে আমার যে টার্গেট চার অঙ্কের সংখ্যা গঠন সেটা হচ্ছে না, তার মানে সুতরাং এটা একটা ইনকমপ্লিট ঘটনা, এটা আমার ঘটনাকে কমপ্লিট করতে পারছে না, তাই কি না? আমি যদি শুধু এই ঘর পূরণ করি বাকিগুলো পূরণ না করি, তাতেও কি আমার চার অঙ্কের সংখ্যা গঠন হয়ে যাবে? না। তার মানে শুধু এই ঘর পূরণ করার ঘটনাটা একটা ইনকমপ্লিট ঘটনা। আমি যদি শুধু এই ঘর পূরণ করি বাকিগুলো না করি, তাতেও কি চার অঙ্কের সংখ্যা গঠন হয়ে যাবে? না। তবে শুধু এই ঘর পূরণ করার ঘটনা এটা একটা ইনকমপ্লিট ঘটনা, আর ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ করতে হয়, তাই মাঝখানে গুণ। এবার দেখেন 4 5 20, 3 20 60, 60 দুগুণে 120। তার মানে কি? তার মানে হচ্ছে এই অঙ্কগুলোকে ব্যবহার করে আমি চার অঙ্কের মোট 120টা সংখ্যা গঠন করতে পারবো, যেখানে কোনো ডিজিট রিপিট হবে না। তার মানে 2 2 3 4 এরকম কোনো সংখ্যা নাই। এই যে 2 দুইবার ব্যবহার হয়েছে, তার মানে এই 120টা সংখ্যার মধ্যে এইগুলোকে ব্যবহার করে চার অঙ্কের 120টা সংখ্যা গঠন করা যাবে, তার মধ্যে কিন্তু এগুলো নাই, এটা নাই কিন্তু, কারণ এখানে 2 দুইবার ব্যবহার হয়েছে, না এটা হবে না, বুঝছেন?